আপনারা জানেন, আমরা দ্বিতীয়বার রক্ত দিয়ে, আমাদের রক্ত হয়ে যুদ্ধের মাধ্যমে আমরা দ্বিতীয়বার এই দেশ স্বাধীন করেছি, আলহামদুলিল্লাহ। আমরা এই স্বাধীনতা কিভাবে পেয়েছি? অবশ্যই একতার মাধ্যমে। আমাদের স্ট্রং, আমাদের ইউনিটিটা এতটাই স্ট্রং যে আমরা এই স্বৈরাচারী ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই করে তাকে নাজেহাল অবস্থা করে এই বাংলার মাটি পরিত্যাগ করতে বাধ্য করেছি। এবং আমাদের শত্রুপক্ষ সেটা জানে যে আমাদের দুর্বল করতে হলে আমাদের একতার মধ্যে তাদেরকে প্রহার করতে হবে এবং এই জন্য আমাদেরকে সতর্ক থাকতে হবে যাতে আমাদের ইউনিটি সবসময় কার্যকরী অবস্থানে থাকে। এবং এই জন্য আমাদেরকে আজকে আমরা, এই যে আমরা এত মানুষ সবাই একসঙ্গে গর্জন তুলে দাঁড়িয়ে আছি এই যে শাহবাগে, যে আমরা স্বৈরাচারের বিরুদ্ধে অলওয়েজ প্রতিরোধ করব এবং আমাদের প্রমিস করতে হবে যে ফিউচারে যদি এরকম হয় যে আবারও স্বৈরাচার আসে, আমরা আবারও প্রতিরোধ করে তুলব। এবং আমাদের যে ভাই বোনেরা যারা তাদের জীবন দিয়ে এই দেশকে আবার দ্বিতীয়বার স্বাধীন করেছে, আসলে তাদের ঋণ আমরা কোনো দিন পূরণ করতে পারবো না। আসলে তাদের প্রতি আমরা অনেক বেশি কৃতজ্ঞ, যারা যারা নিজের জীবনটাকেও উৎসর্গ করেছে শুধুমাত্র দেশের জন্য। আমাদের মীর মুগ্ধ ভাইয়া, পানি লাগবে পানি, তার সে শুধু এইটুকু বাক্য বলতে বলতে সে সবাইকে পানি পান করাচ্ছিল, কিন্তু কতটা নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে। আমাদের আবু সাইদ ভাইয়া, উনি আমাদের সিনিয়র ভাইয়া, ওনাকে কিভাবে কিভাবে এই স্বৈরাচারী কিভাবে গুলি করে মারলো আমাদের সবার চোখের সামনে। আমাদের বাংলার মাটিতে এর বিচার আমরা অবশ্যই চাই। এই হাসিনাকে আমাদের বাংলার মাটিতে এনে ফাঁসি চাই আমরা, ফাঁসি দিতে হবে। আমরা সব রকম অত্যাচারের, সব রকম স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে আছি এই শাহবাগে, এবং এই সব রকম অন্যায়ের আমরা প্রতিরোধ করে যাব যতক্ষণ পর্যন্ত আমরা সুষ্ঠু বিচার না পাই। আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব যে আপনারা যেমন এখানে, আপনারা কিন্তু এখানে অনেকে মুসলিম আছেন, বেশিরভাগই মুসলিম আছেন, আবার হিন্দু আছেন, বৌদ্ধ আছেন, খ্রিস্টান আছেন, তারা আমাদের নৃগোষ্ঠী ভাই বোন, তাদের প্রতি আপনারা খেয়াল রাখবেন, কারণ শত্রুপক্ষ যাবে তাদেরকে আঘাত করার মাধ্যমে আমাদের এই আন্দোলন নস্যাৎ করে দেওয়ার। তাই আমাদেরকে যথাযথভাবে এই দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে আমাদের এই বাংলার মাটিতে যে বাঙালি অর্থাৎ বাংলাদেশি আছে তারা সবাই যাতে বাংলাদেশি হিসাবে মর্যাদা পায়। অতএব আমি আমার বক্তৃতা এখানেই শেষ করব। সবাইকে অভিনন্দন জানিয়ে যে আমরা আমাদের দেশকে অবশ্যই স্বাধীন করতে আবারও পেরেছি এবং ভবিষ্যতে আমরা আবারও পারবো যদি এরকম হয়, আল্লাহ না করুক এরকম যেন না হয়। আমরা ছাত্র জনতা এখন যেরকম আছি তৎপর অবস্থায়, সেরকম তৎপর অবস্থায় যাতে আল্লাহ আমাদেরকে রাখে, এই কামনায় আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম।